দর্শক সালাম এবং শুভেচ্ছা। আমি আপনাদের একজনের ফেসবুক পোস্ট ধরে তারপর বাদবাকি আলোচনা যেতে চাই। এবং ফেসবুক পোস্টটি যিনি দিয়েছেন তিনি পাবলিক পোস্ট দিয়েছেন, তবে যেহেতু তার পারমিশন নেওয়া হয়নি সেজন্য তার নামটি আমি উল্লেখ করছি না। তবে একটু ভূমিকা দিই, তিনি আওয়ামী লীগ সরকারের সময় প্রায় জীবন যেতে বসেছিল এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার তিনি যে সিকিউরিটি ফোর্স সিএসএফ, আপনার সেই সিএসএফ এর তিনি সদস্য ছিলেন, মানে চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স, সেটাই তিনি কর্মরত ছিলেন, সাবেক সেনা কর্মকর্তা। সেই ভদ্রলোক একরকম যান নিয়ে কোনোরকম দেশ থেকে আওয়ামী লীগ শাসনের সময় পালিয়েছেন, দীর্ঘদিন গুম হয়েও ছিলেন। লন্ডন থেকে তিনি একটা ফেসবুক পোস্টে বলেছেন, আমি তার প্রথম অংশটা খানিকটা অনেক দীর্ঘ পোস্ট, এই জন্য আপনাদের সময় নষ্ট করতে চাই না। লিখেছেন অনেক কিছু, এর মধ্যেই পেয়ে যাবেন আমাদের আলোচনার মূল খোরাকি। আজহারি, আপনাকে অনেক সম্মান করতাম, কোনো এক জায়গায় লিখেছিলাম আপনাকে নিয়ে মন্তব্য করার যোগ্য আমি না, আজকে আমি নিজেকে তার চেয়েও যোগ্য মনে করলাম, কারণ আপনার ভিতরে পলিটিক্স ঢুকে গেছে। কোরআনের তফসির দিয়ে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানের আবেগ নিয়ে খেলছেন, খুব গুরুতর অভিযোগ। লজ্জা থাকা উচিত আপনার। বিগত ষোলো বছরে আপনাকে হাসিনার জেল জুলুম ছুঁতে পারেনি, আপনি সেই ছুতা জামাত হিসাবে নিজেকে প্রমাণ করলেন সেই ছুতায়। অপেক্ষা করেন জনপ্রিয়তার ধস দেখার জন্য। জনপ্রিয়তার ধস, আমি এই জায়গায় একটু কথা বলতে চাই। আপনারা জানেন যে আজহারি তার জনপ্রিয়তা আবারও প্রমাণ করেছে। যশোরে যে জনসভা তার হয়েছে সেখানে পুলিশের হিসাবে সাত লাখ মানুষ এবং আয়োজকদের হিসাবে পনেরো লাখ মানুষ হয়েছে। পদদলিত হয়ে বিশ ত্রিশ জন মানুষ আহত হয়েছেন, সহস্র মানুষের মোবাইল ফোন এবং গয়নাগাটি চুরি হয়েছে। যাই হোক, অপেক্ষা করেন জনপ্রিয়তা ধস দেখার জন্য। ইসলাম হিংসা বিদ্বেষ শেখায় না, পরনিন্দাও না, এতটুকু অন্তত জানি। আপনি বলেছেন একটি দল খেয়েছে, আরেকটি দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। একটি দল খেয়েছে, আরেকটি দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। কাকে কি বলছেন সে প্রসঙ্গে বলা হয়েছে। আরেকটা দল বলতে কি বোঝাচ্ছেন, কি বুঝাইলেন? যে দলের কারো কয়েক যে দলের কয়েক লাখ নেতাকর্মী ক্ষতিগ্রস্ত কিংবা গুম পঙ্গু, তাদেরকে লজ্জা থাকা উচিত আপনারই। বাংলাদেশে যদি বাংলাদেশে সত্যি যদি ইসলামের কোনো ধারক বাহক থাকে, আপনার মতে হেফাজতি একদম, আমার মতে হেফাজতি একদম খাঁটি। অনেকগুলো বিষয় এখানে চলে এসছে, সেই বিষয়গুলো আমরা প্রতি মুহূর্তে আপনাদেরকে বলতে চাই, আমরা জানাতে চাই। প্রথমত, এই যে এক দল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এটা যদি বিএনপিকে মিন করে থাকেন আজহারি, নিশ্চয়ই পলিটিশিয়ানরা যেভাবে কথা বলেন বিএনপিকে মিন করা, তো এই জায়গায় খুব মন্দ কিছু বলেছেন কি? আমজনতার টিউনিং যদি বুঝেন আপনারা, এই জায়গায় মন্দ না বলে আমি বলি বিএনপির উপকার হয়। বিএনপিকে এখন যারা বলবে তারা এখন বিএনপি বেশ কিছু ক্ষেত্রে তারা স্টেপ নিয়েছে চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে, কিন্তু ইদানিং জামাত যখন এটাকে পুঁজি করা শুরু করলো, বিএনপির বিরুদ্ধে এক্সাজারেট করা শুরু করলো, যা অভিযোগ তার চেয়ে অনেক বেশি সোশ্যাল মিডিয়ায় জামাতের লোকজন ক্যাম্পেইন শুরু করলো, তখন বিএনপি বুঝে গেছে যে আরে এ তো আরেক ফাঁক তৈরি হচ্ছে। বিএনপি বলছে যে এগুলো তাদের বিরুদ্ধে অপপ্রচার। তো সেই জায়গা থেকেও কিছু না কিছু তো ঘটছে এবং বড় আকারেরই ঘটছে। তো আমার মনে হয় বিএনপি সংশোধনের জায়গাটা নেওয়া উচিত ছিল। সংশোধনের জায়গাটাতেই ঠিক থাকলে এই যে একটা বদনামি হয়ে গেল সেটা থেকে বিএনপি উঠে আসতো। তবে প্রশ্ন উঠছে আজহারিকে, আজহারি যখন ইলেকশন নিয়ে কথা বলছে, আমি দেখলাম যে যশোরেই বোধহয় একটা জনসভায় তিনি বলছেন যে আমরা ইসলামের মতো করে ইসলাম দিয়ে সংসদকে সারাতে চাই। এর আগে পলিটিক্যাল ইন্ডিকেটর, পলিটিক্যাল ইঙ্গিত দিয়ে আজহারি খুব কি বয়ান করেছেন? করেননি। এবার দেশে ব্যাক করে তিনি এসব কথা বলছেন। আমি যার ফেসবুক পোস্টের কথা বলছেন সেখানে তার মালয়েশিয়া পালিয়ে থাকা নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্টকে চ্যালেঞ্জ না করে মালয়েশিয়া চলে যাওয়া নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। একই সঙ্গে অভিযোগ করা হয়েছে যে এই যে মামুনুল হক দেশে, তিনি বীরের মতো রক্তচক্ষু শেখ হাসিনার উপেক্ষা করে গর্জন করে উঠেছেন। আজহারিকে তওবা করতে বলা হয়েছে। এই টিউনিংটা বিএনপির অনেক মানুষের, বিএনপির অনেক মানুষই এই আজহারিকে এভাবেই দেখছেন, মিজানুর রহমান আজহারিকে। মিজানুর রহমান আজহারি নিঃসন্দেহে একজন জনপ্রিয় বক্তা, স্কলার। তার ইংলিশ উচ্চারণ নিয়ে, ইংলিশ কথা বলা নিয়েও বিএনপির লোকজন এখন প্রশ্ন তুলছে। তারা বলছে তিনি ভুলভাল ইংলিশ বলেন। বিএনপির পন্থী বেশ কিছু লোককে যারা সোশ্যাল মিডিয়ায় খুব খুব অ্যাক্টিভ, বাংলাদেশের জাতীয় দৈনিকেও লেখালেখি করেন, তারা দেখলাম আজহারিকে মোটামুটি ধর্ম এবং ইংরেজি শিখিয়ে ছাড়বেন এরকম কিছু পণ নিয়েছেন। তারা কোরআন পাঠ করাচ্ছেন। যাই হোক, হতে পারে এখন রাজনীতিতে গেলে ওই যে রাজনীতিতে মানুষ যখন পা দেয় তখন অনেক টেকনিক অনেক কিছু চলে আসে। তিনি জামাতের হয়ে কথা বলছেন, বিএনপির এমন অভিযোগ। আসলে আমাদের দেশটা এমন এক জটিল পাকের মধ্যে পড়েছে, এখন যে যাচ্ছে লঙ্কায় সেই কি রাবণ হচ্ছে। দুঃখিত, এখন যে একটা পরিস্থিতি, আওয়ামী লীগ আউট, বিএনপি নিজের কর্মদোষে চাপের মধ্যে, সেই সময় যে যার মতন খেলতে চাচ্ছে, যে যার মতন যাই পারি হাতিয়ে নেই বা এরকম একটা পরিস্থিতি কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।